আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হাইফামিতে যারা ফ্যামিলি নিয়ে এতদিন কাজ করতেছিলেন তাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। সেটা হইতেছে মানে এত পরিমাণ আপনার ফ্যামিলি খোলা হয়েছে বাংলাদেশে কিংবা বিভিন্ন কান্ট্রিতে, যেসব কান্ট্রিতে এসব এই অ্যাপটা মানে ছড়াইছে, তো দেখা গেছে মেম্বারের চাইতে অ্যাডমিন বেশি হয়ে গেছে। তো এই জন্যই আর কি মূলত কোম্পানি আর কি এই অ্যাপটারে হ্যাঁ মানে আপডেটের মাধ্যমে কিছুটা পরিবর্তন নিয়ে আসে, মানে নিয়ে কাজ করছে। তো সেটা হইলো আমরা যারা মানে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, যাদেরগুলা অনেকের ফ্যামিলি যারা যারা আগে থাকাই বোঝে জানে, ফ্যামিলি সিস্টেম চালু যখন হয়েছে তো অনেকেই এখানে এটা কমপ্লিট করে ফেলছে। কীরকম কমপ্লিট করছে আপনার হইতেছে এই কেউ কেউ আছে যে 4 লেভেল থেকে শুরু কইরা 3 লেভেল থেকে শুরু কইরা এই 6 লেভেল 7 লেভেল পর্যন্ত মানে আগেই করায় ফেলাইছে, মানে অফিসিয়াল করা ফেলাইছে, ছোট ছোট ফ্যামিলি অফিসিয়াল করা ফেলাইছে। যখন অফিসিয়ালি যে আমাদের ম্যানেজমেন্ট আছে যে মাহিন শুভ, ওনার মাধ্যমে। তো আর যারা যারা কমপ্লিট মানে প্রপারলি করতে পারে নাই তারাই আর কি এখন মূলত অনেকটা মানে কী কমু আর মানে একটা ঝামেলার ভিতরে থাকতে হইব। তো বিশেষ করে যারা করছেন তো করছেন, যারা করেন নাই তাদের যে রুলসগুলো আছে এই সেগুলো ফলো করেন। দেখা গেছে 2, 4, 5 মাস এর মধ্যে আর কি একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। কেননা কারণ এখন অনেক ফ্যামিলি আছে, এখন মানে ফ্যামিলি বড় কিন্তু অফিসিয়াল হয় নাই। বস পিটাই আসলে অনেকের পক্ষে এটা সম্ভব না করা, ঠিক আছে। এই কারণে মূলত আপনার এই এটা নিয়ে মানে টেনশনের কিছু নাই। হয়তো আগামী 2, 3, 4, 5 মাসের মধ্যে এই ব্যাপারটা আপনার ক্লিয়ার করে দিব। যাদের পুরাতন ফ্যামিলি আছে, বিশেষ করে 6-7 লেভেল ফ্যামিলিগুলা, 8 লেভেল 10 লেভেল এগুলা আর কি একটু মানে নেওয়ার অফিসিয়ালি নেওয়ার মানে চিন্তা ভাবনা থাকবো তাদের মধ্যে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো সুপারস্টার এবং হ্যাঁ স্টারের ব্যাপারে। ভিডিওর সাথে থাকেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখেন। আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ। হাফেজ।